একটু টেস্ট করে দেখাই। এই যে লাইটের আলো এরকম হবে, এই যে দেখুন। আর আপনি যদি চান, এই যে গাছটা দেখুন, প্রচন্ড আলো।
কি সময় আসলো যে এক চার্জে এক মাস লাইট জ্বলবে। এই যে আমি আজকে কিছু লাইট আপনাদেরকে দেখাবো, যে লাইটগুলো একবার চার্জে দিলে এক মাস আপনারা ব্যবহার করতে পারবেন এবং এর প্রচুর পরিমাণ আলো আছে কিন্তু। হ্যাঁ, আর এই লাইটগুলো আমি টোটাল জিনিসটা আপনাদেরকে দেখাবো। এই লাইটটা দেখুন যে লাইটটা যে এত পরিমাণ আলো যা আপনারা কিন্তু কল্পনাও করতে পারবেন না। এবং যখন এই লাইটটাকে ছোট করবেন তখন কিন্তু এখানে কিন্তু কিছু কিন্তু দেখুন যে কালারিংটা দেখুন কত সুন্দর। আর বর্তমানে এই লাইটগুলো কিন্তু ব্যাপক চলছে। আমার হাতে যে লাইটটি দেখতে পাচ্ছেন এটা হলো 20,000 মিলি অ্যাম্পিয়ারের কিন্তু একটা ব্যাটারির লাইট কিন্তু, ঠিক আছে, যে 20,000 মিলি অ্যাম্পিয়ারের। এবং তার পাশাপাশি আপনারা চাইলে এই যে লাইটটা থেকে আপনারা অনায়াসে আপনারা কিন্তু মোবাইল চার্জ দিতে পারবেন। মানে আপনারা দেখুন একটা লাইটও ব্যবহার করতে পারছেন, তার সাথে আপনি কিন্তু একটা পাওয়ার ব্যাংকও পাচ্ছেন। আপনারা চাইলে স্মার্টফোন বলেন, বাটন ফোন বলেন, যে কোনো ফোন আপনারা খুব সহজে এটির মাধ্যমে কিন্তু চার্জ করতে পারবেন। তাহলে এক কথায় বলতে পারি আমরা এই 22,000 অ্যাম্পিয়ারের এই যে টর্চ লাইটটি আমরা মোবাইলও চার্জ পাওয়ার ব্যাংক হিসাবে ব্যবহার করতে পারবো, তার পাশাপাশি আমরা এটা কিন্তু টর্চ হিসাবেও ব্যবহার করতে পারবো। এটা 22। আর আরো একটা আছে আমাদের কাছে, আমি আপনাদেরকে দেখাই লাইটগুলো। এই লাইটটাও কিন্তু খুব চমৎকার লাইট, আমার কাছে বিশেষ করে লাইটগুলো কিন্তু অনেক ভালো লেগেছে। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই লাইটটাও আমরা যদি এভাবে টানি তাহলে আমাদের লাইটটা দেখুন যে কি গেট আপ একটা এসেছে, ঠিক আছে। আবার আপনারা দিবেন তো হবে। এই লাইটটাতে একটু চার্জ নেই, যেহেতু নতুন প্রোডাক্ট একবারে, তো এইটাতে একবার চার্জ একটু কম আছে। এখানে সিগন্যালও দিবে চার্জিং, এবং এইখানে লেখা আছে 3 সেকেন্ড। আমরা অনেক সময় লাইট কিনে নিয়ে যাই, লাইট আমাদের জ্বলে না, এরকম হয় না, কিন্তু এরকম না, এটাকে আপনাকে মিনিমাম 3 সেকেন্ড এখানে প্রেস করতে হবে। এই যে লাইটটা আলো দেখুন যে চমৎকার, কিন্তু খুব চমৎকার আলো এবং খুবই ভালো একটা জিনিস কিন্তু। তো এই ধরনের লাইটগুলো আপনারা যদি নিতে চান, এত সুন্দর লাইট পাওয়ার ব্যাংক সহকারে এই লাইটগুলো নিতে যদি চান, তাহলে আপনারা রাজশাহীতে পাইল টেলিকম, রাজশাহী আমানা বিগ বাজারের, Rajshahi new market Payel telecom Amana big বাজারের অপোজিটে গোরাঙ্গা মসজিদের সাথে, তাদের কাছে এই ধরনের লাইটগুলো অ্যাভেলেবল আছে। এই লাইটগুলোর দাম একবারেই কম। এই যে আমার হাতে যেটা 22,000 অ্যাম্পিয়ারে দেখতে পাচ্ছেন, এটার দাম কত শুনলে অবাক হবেন, একবারে কম দাম, মাত্র 1000 টাকা। আর এটার দাম হলো 900 টাকা। এখন ঘটনা তাদের কাছ থেকে যদি আপনারা নেন, তাহলে এই ধরনের লাইটগুলো আপনারা তাদের কাছে দেখে শুনে বুঝে সবকিছু দেখে কিন্তু নিতে পারেন। বিশেষ করে আমার কাছে ভাই যাই বলেন তাই বলেন, যারা অনেক ভিতরে থাকে গ্রাম অঞ্চল বা লাইটের সমস্যা, তারা আমার মতে যে এই বড় লাইটটা নেওয়াটাই আমি মনে করি বেটার। এক চার্জে দিব একবারে ইনশাল্লাহ এক মাস আমরা ব্যবহার করতে পারবো। তো এই ধরনের লাইটগুলো অবশ্যই তাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।